আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। print house এর পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমাদের এখানে ডিজিটাল মেশিনে Stiker Print হচ্ছে। তো এটা একটা সংগঠনের, খেলাফতে হিজবুল্লাহ বাংলাদেশ। এখানে দেখান লেখাগুলো, যে ছোট যে লেখাটা আছে, এসো মুমিন দলে দলে খেলাফতে হিজবুল্লাহর পতাকা তলে, এই লেখাটাও কিন্তু খুব ক্লিয়ারভাবে আসছে। এবং আপনারা যদি দেখেন প্রতিটা প্রিন্ট কোয়ালিটি, আলহামদুলিল্লাহ আমরা বলতে পারি আমাদের থেকে বেটার কোয়ালিটির প্রিন্ট খুব কম মানুষই দিতে পারবে। তো আপনারা প্লাস্টিক স্টিকার, তারপরে postal banner, offset digital sublimation, screen print, এক কথায় প্রিন্টের জগতের যত কাজ আছে সব কিন্তু আপনারা আমাদের এখানে করাতে পারেন। তো আমাদের ফোন নাম্বার ডিসক্রিপ স্ক্রিনে দেওয়া থাকবে, মোবাইলের স্ক্রিনে দেওয়া থাকবে। তো আপনারা সেখান থেকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু মালামাল নিতে পারবেন ঘরে বসেই। সেক্ষেত্রে আমাদের কোনো সমস্যা পোহাতে হবে না। তো এখানে দেখেন প্রতিটা লেখা কিন্তু একদম ক্লিয়ার। অনেকেই বলতেছে যে প্লাস্টিক স্টিকারে নাকি ছোট লেখাগুলো আসলে আসে না। অনেকেই অনেকের কাছ থেকে কাজ করাইছে, তো তারা সকলে বলতেছে যে প্লাস্টিক স্টিকার নাকি ছোট লেখায় আসে না, ছোট লেখাগুলো প্লাস্টিক স্টিকারে আসে না। সেক্ষেত্রে আমরা বলি যে আমাদের এখানে আসলে আসে কিসের জন্য। সেক্ষেত্রে আমাদের এই মেশিনে তিনটা ফিচার্স বেশি আছে। যেটা হলো প্রথম এখানে একটা হিট রোলার আছে, মাঝখানে একটা হিট রোলার আছে, ব্যাকে একটা হিট রোলার আছে, তিনটে হিট রোলার আছে। তিনটে হিট রোলার থাকার কারণে কি হয়, আমাদের যখন এখানে কালিটা আসে, কালিটা আসার সাথে সাথে কিন্তু হিট রোলারের মাধ্যমে কালিটা শুকিয়ে যায়। এরপরে পরবর্তীতে যেটা বাকি থাকে উপরের কালিটা, সেটা কিন্তু আমাদের এখানে যে পাংখা আছে, আপনারা দেখছেন যে বাতাস হচ্ছে, এই পাংখার মাধ্যমে কিন্তু বাতাস হওয়ার কারণে কিন্তু আমাদের পরবর্তী যে উপরের যে কালিটা থাকে সেটা কিন্তু শুকিয়ে যায়। এক্ষেত্রে কালি কোনো কালি আমাদের গড়াইয়ে পড়ে না যে লেখাগুলো ঝাপসা হয়ে যাবে সেজন্য। তো আপনারা নিখুঁত প্রিন্ট করার চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা দক্ষিণ বন্দর জামে মসজিদের সামনে, হসপিটাল রোড, মঠবাড়িয়া, পিরোজপুর।